আমরা করেছি, আরেকটা যুদ্ধ করতে হবে। আজকের এই আমাদের বিজয় ধরা ধরে রাখার জন্য যুদ্ধের মতোই প্রস্তুতি আমাদের থাকতে হবে। তাই আজকে যুবক ভাইরা, ছাত্র বন্ধুরা, আপনারা সজাগ থাকবেন। আমি আর কথা না বাড়িয়ে যারা আয়োজন করেছেন এই শীতকালীন সময়ে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই এবং শহীদ জিয়া রহমানের রূহ রুহের মাগফিরাত কামনা করি। বেগম খালেদা জিয়া অসুস্থ, তার রোগ মুক্তি কামনা করে, তারেক রহমানের ভবিষ্যৎ কামনা করে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা আমরা তার সাথে সহযোগিতা করব এবং আগামী দিনের নেতা হিসেবে তিনি আমাদের নেতৃত্ব দেবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এক হও, এক হও, এক হও, লড়াই করো।